নূতন অশ্বী ম্যাডাম আছেন নমস্কার আপনি নতুন অশ্বি ম্যাডাম নাকি আমি আপনার কাছে আইছি জাস্ট

আদার্স লিচুয়েশন কিন্তু আমাদের ফেভারে না যেটা সরকারের পক্ষে নেগেটিভ দিতেছে এটা আপনি দেখবেন রাত্রেবেলা সাড়ে নটা দশটার পরে পারমানেন্ট কিছু লোক আসে এখানে ধর্ম করে পেয়েছে পারমানেন্ট এরা কিন্তু যদি কেউ যদি কেস দিতে আসে তে সে ডেলি আসবে না মামলা দিতে আসলে ডেলি আসবে না এ যারা দুই চার পাঁচ ছয় সাতজন আসে ভেস্টেড ইন্টারেস্টে এদেরকে ভয় পাওয়ার কিছু নাই না পায় আমার কথা এরা ভয় পায় আপনার স্টাফরা ভয় পায় তারা হচ্ছে তাদের লার্জার দেন লাইফ এরা হচ্ছে কিন্তু কক্স কক্ষর গো মাংস তাদেরকে নো নিট ফর এনি ফেয়ারনেস নো নিট ফর এনি কেয়ার যে প্রয়োজনে আসে এক দুই তিন চার মিনিট প্রয়োজন দে শুড গো ডোন্ট গিভ এনি ঠিক আছে আমি আশা করি আপনার বলিস ধর্মনগরে যা যা লু ফলস আছে ল এন্ড অর্ডার সম্পর্কে সেটা আমি স্ট্রংলি ধরুন না না একশো বার করবো এছাড়া এছাড়া যদি মনে করেন ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের আপনি দৃষ্টি একদম স্ট্রেইট

অর্ডার সিচুয়েশন ভালো হইলে স্ট্রং হইলে ডিপার্টমেন্ট যেমন সুনাম হয় আমাদের সরকারও সুনাম হয় ওকে হবে আপনাকে কারণ আমি বারবার বলছি যেভাবে ঘটনাগুলো ঘটতে আছে আমাদের পক্ষের ফেভারেবল না থাকবেন আর সরকারের সুনাম এমপ্লয়ীদের হাতে বিশেষত বিশেষত আপনার ডিপার্টমেন্টের হাতে ঠিক আছে চললাম ম্যাডাম শিওর